আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি একটা অসহায় মানুষকে কিছু হেল্প করবো এবং হেল্প পাওয়ার পর তার রিয়াকশনটা দেখবো। চলেন let's go. তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসলে এই দোকানদার একদম ছোটবেলা থেকেই প্রতিবন্ধী এবং সে কিন্তু হাঁটাচলা করতে পারে না। তো let's go. তো দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ আছে, বাট দোকানে কিন্তু তেমন একটা জিনিসপত্র নাই। তো আমরা চলে এসেছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন আলী মোল্লা।
স্বপন আলী মোল্লা। তো আপনি এরকম আপনি চলাচল করতে পারেন না?
না, অনেক
চলাচল করতে পারেন না। তো আপনি এরকম অবস্থা কত বছর?
আজ থেকে বিশ বছর আগের থেকে।
বিশ বছর আগে। তো গাইস এরকম একটা মানুষকে আমি খুঁজতেছিলাম এবং সো গাইস আমি দেখি আমার পকেটে যেটা থাকবে সেটাই এখন তাকে দেব। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আসলে মানুষকে হেল্প করা খুবই ভালো লাগে, ভিতর থেকে একটা প্রশান্তি আসে।
আমি কি হয় তোমার?
এখানে দেখেন কত আছে।
হ্যাঁ,
তো গাইস আশা করি যে এটাতেও মনে হয় তার কিছু হবে না, কারণ তার দোকানে কিন্তু তেমন একটা জিনিসপত্র নাই। তো দেখি আমার কাছে
এখানে কুড়ি হাজার টাকা আছে।
বিশ হাজার আছে। তো আসলে আরো কিছু দিতে চাই।
না রে বাইরে বাইরে।
এখানে আরো দশ হাজার আছে, আমি সেটাও দিলাম। হ্যাঁ, এটা কি হবে?
তা আপাতত কিছুদিন চলবে।
আপাতত বলতে কিছু নাই, আপাতত আমি থাকতে আপাতত বলতে কিছু কিছু নাই। এখানে আরো আছে, সমস্যা নাই। টাকার কি খেয়াল আছে নাকি? কিন্তু বিষয়টা হচ্ছে মানুষদেরকে যখন হেল্প করবেন একদম আহ যতটুকু আছে ততটুকু দিয়ে হেল্প করবেন, ঠিক আছে? এখানে আহ গোনা দরকার নাই, এখানে তিরিশ হাজার আছে, ঠিক আছে?
হুম
সো এটা আমি তাকে দিলাম। আপনি সুন্দরভাবে দোকানটা সারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে এখানে রাত্রে যাপন করে, যেটা আসলে এখানে অনেক নোংরা টোংরা, এগুলো সব একদম প্লাস্টার করে সুন্দর করে ঘরটা সেরে নেবেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে,
সো এটাও দিলাম। সো গাইস তো আজকে আমি এনাকে হেল্প করলাম, আপনার কেমন লাগছে এখন?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। সো ধন্যবাদ যারা আসলে এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আসলে এরকম অসহায় মানুষদেরকে হেল্প করতে আরো আমি উৎসাহিত বোধ করি। Thank you so much. আচ্ছা আচ্ছা, কেটে কেটে দিচ্ছে, ভালো হয়েছে। দাও দাও টাকা দাও। এগুলো মনে করো যে মানবতা কাজ করে মনে করো যে তুমি কেটে দিচ্ছাও তো দেখতেছি ভিডিওর কোনো এই বোঝে না।
ঠিক আছে, আহ, তাহলে উম, থাকেন ভাই। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তো এরকম ভিডিও যারা দেখেন তার আগে ভিডিওটা চেক করে দেখবেন। আসলে অনেকজনই এভাবে দান করে আবার টাকাটা ফেরত নেয়, তো তাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা ছিল। ধন্যবাদ।